তারা কন্টিনিউয়াসলি আল্লাহ ওয়াকবর আল্লাহ ওয়াকবর বলতে থাকে ফাস করছি বাংলাদেশ আপনি কি আজকে পাপসার কাছে ইয়ে বলতে পারবেন য করে এবং শুধু নর্মাল ভাষাতে বলে যে তোমরা এটা মানে এটা কেন করছো এটা কি কোনো রিলিজিয়াস পেয়ে আমরা কিছুক্ষণ আগে সাড়ে পাঁচটা নাগাদ ঠাকুরিয়া লেকে এসেছিলাম ঠিক আছে তারপর আসার পরে কিছু নর্মালি ছিল কিছু কয়েকটা মেয়ে সামনে আসে তারা নর্মালি নিজেদের মতো আজকে ফ্রেন্ডশিপটাই মানাতে থাকে কিন্তু আমরা তখন বেরিয়ে যাচ্ছি

আপনি কি আজকে বাক্সার কাছে গিয়ে বলতে পারবেন জয় শ্রীরাম আমি সেটা নিয়ে কোনো অপোজ করছি না আপনারা যখন দেখছেন যে আপনার সামনে কেউ লিটারেলি লিটারেলি এ করছে যে এটা তো কোনো রিলিজিয়াস পেস না না যে আপনি আল্লাহু আকবার আল্লাহু আকবার চিৎকার করবেন উল্টে আপনারা এই ঝামেলাখানা করছেন তারপরে আপনারাই লোক আনছেন ও লোকে নে আপনারা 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 আবার আমাদেরই টিপি এটা কি হচ্ছে এটা কি বাংলাদেশ মানে আমরা কোথায় বাস করছি যা এদের কাছে পুলিশ ধরবে না তারা সঙ্গে সঙ্গে সে প্রেস আমাদের সিএম এদিকে এখানে মানে থাকার জায়গা দিচ্ছে কি কোথায় আছি আমরা এখা হ্যাঁ আমরা ঠাকুরের লেকে অবধি আসতে পারবো না পাঁচ সরকার শুনে যাচ্ছি না আমরা তাহলে আমরা ঠাকুরের লেকে আসতে পারবো না আমরা কি বাইরে